কিসের জন্য ওষুধ খাবেন আপনি? ও আচ্ছা, আমার কাছে তো খুচরা নেই আসলে। ওষুধ খাবেন? আচ্ছা একটু পরে দেখছি। জি, আপনার কি ওষুধ এটা দেখি? নিরোকাট স্প্রে। এটা কিসের জন্য ব্যবহার হয়? নাকি আপনার শ্বাস প্রশ্বাসের জনিত সমস্যা, তাই তো? ও আচ্ছা, এটা দাম কত? আড়াইশো টাকা দাম। আচ্ছা, আপনার বাসা কোথায়? ভবানীগঞ্জ। আচ্ছা, আপনার কে কে আছে বাড়িতে?
আমার বাড়িতে আমার পরিবার আছে, আর একটা মেয়ে আছে।
মানে আপনার ওয়াইফ বেঁচে আছে? আচ্ছা, বাড়িতে। আপনার মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হচ্ছে আঠারো।
আঠারো। পড়াশোনা করছে না
পড়াশোনা পড়াশোনা বাগান আর পারিনি,
এখন? কি এখন বর্তমানে পড়াশোনার বাইরে আছে, মানে পড়াশোনা করছে না?
এক বাসা দিয়ে
আচ্ছা, আপনার এই একটাই মেয়ে, মানে আর কোনো সন্তান নেই? তিনটা মেয়ে টোটাল। তার মধ্যে একজন হচ্ছে মানে এখনো অবিবাহিত রয়েছে, আর দুইটা বিয়ে দিছেন, তাই তো? আচ্ছা,
তারা নেই, বাসায় কাজ করতে যান, তারা কয়েছে কি যে আমরা বিয়েটা দিয়ে দেবো।
ও কোন একটা বাসায় কাজ করতে দিছেন, তারাই ছেলে দেখে শুনে তারপরে বিয়ে দিতে চাইছে।
তারা কয়ে আমরা বিয়ে দিয়ে দেবো না, কারণ তোমার পারো না কোনো।
আচ্ছা, আপনার নামটা বলুন, আমি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে পরবর্তীতে দেখা করব। ওইখানে আপনার নামটা বললে কি যে কেউ দেখাই দেবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আপাতত আপনাকে <laughs> কিছু দিচ্ছি, এটা আপনি রাখেন, ঠিক আছে? আর ব্যক্তিগতভাবে আমি পরবর্তীতে আপনার সঙ্গে দেখা করব, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা, চিন্তা করেন না, ঠিক আছে? যার কেউ নাই তার আল্লাহ আছে।